হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে বিকেল 5:30। তো বসেছিলাম বাইরে, তো হঠাৎ দেখি আকাশটা মেঘ করে এসছে, খুব সুন্দর লাগছে আকাশটা দেখতে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দিনভরই বৃষ্টি হচ্ছিল, কখনো বৃষ্টি কখনো রোদ, এমনভাবেই দিনটা কেটেছে আজ। কিন্তু বিকেলের দিকে একটু বৃষ্টি থামতে বাইরে বেরিয়েছি, দেখি আকাশটা খুব সুন্দর লাগছে। তো ভাবলাম তোমাদেরকে দেখাই, ওই জন্য ভিডিওটা করছি। তো দেখো কত সুন্দর লাগছে, তার মধ্যে আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো খুব সুন্দর লাগছিল। তো তারপর যাচ্ছিলাম মুরগি ঘরে লাইট জ্বালাতে। ভাবলাম যে বেলাবেলি লাইটটা জ্বালিয়ে দিয়ে আসি, কারণ এখন বর্ষার সময় কখন বৃষ্টি নামে তার তো ঠিক নেই। তাই যাচ্ছিলাম। তো দেখো রাস্তা থেকেও খুব সুন্দর লাগছিল আকাশটা। আর ওই যে মাঠ, আমাদের বাড়ির সামনেই মাঠ, মাঠ রাস্তা, আর এই আমাদের মুরগির ঘর, মানে সব পাশে। খুব সুন্দর, আমাদের বাড়ির সামনেও মাঠ, বাড়ির পিছনেও মাঠ, মানে খুব সুন্দর লাগে। যারা গ্রামে থাকো তারা জানো গ্রামের এই পরিবেশটা কত সুন্দর লাগে। এই বৃষ্টি হলে বা একটু হাওয়া হলে এরকম মাঠের ধারে গিয়ে দাঁড়াতে খুব সুন্দর লাগে। তো এই দেখো চলে এসেছি, মুরগি ঘরের লাইটগুলো জ্বালিয়ে নিলাম। আর এই যে আমাদের মুরগি, আজ মুরগির বয়স প্রায় 37 কি 36 দিন এমন হবে। তো মুরগি ঘরের পিছনেও খুব সুন্দর মাঠ আছে, সামনে মাঠ পিছনে মাঠ, তো চারিদিকে মাঠ আর মাঠ। তো দেখো এখানে মানে খুব সুন্দর হাওয়া হচ্ছিলো, একদম এসির হাওয়াও এখানে হার মেনে যাবে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে এখানে হাওয়া খেয়েছি, মানে আসতেই ইচ্ছা করছিল না, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, ওখান থেকে আসতেই ইচ্ছা করছিল না। আমি অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। তারপর কী আর হবে, হাওয়া খেয়ে বাড়ির দিক চলে এসেছি। ওই যে তোমাদেরকে আর একবার দেখিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।